হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় গোপাল কৃষ্ণ এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী জন্মাষ্টমীর মতোই হিন্দু সনাতন ধর্ম অবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। সমস্ত কৃষ্ণ ভক্তগণ জন্মাষ্টমীর মতোই রাধা অষ্টমী পালন করে থাকেন। এই দিনে শ্রীমতী রাধারানীর জন্ম হয়েছিল, তাই এই দিনটিতেই জন্মাষ্টমীর মতো পালন করা হয়ে থাকে। রাধা অষ্টমী রাধারানীর আবির্ভাব তিথি। বৈষ্ণব সমাজে এই অষ্টমী মহাসমারোহে উদযাপিত হয়ে আসছে। ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির প্রতিরূপ স্বরূপা হচ্ছেন রাধা ঠাকুরানী। রাধাষ্টমী ব্রত পালনের বর্ণনায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি একবারের জন্য যদি এ ব্রত পালন করেন তবে তার কোটি জন্মার্জিত ব্রহ্ম হত্যাদি মহাপাপ সকলও তৎক্ষণাৎ নষ্ট হয়। শত সহস্র একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধা অষ্টমী পালনে তার শতাধিক ফল লাভ হয়। প্রাপঞ্চলীলায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোলকেশ্বরী রাধারানী ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে সোমবারে মধ্যাহ্নকালে ব্রজমণ্ডলের শ্রী গোকুলের অনতিদূরে রাভের নামক গ্রামে শ্রী বৃষভানু রাজা ও কীর্তিদা মায়ের ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন। শ্রী রাধারানীর প্রাণনাথ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত এই রাধাষ্টমী তিথির সম্যক মাহাত্ম্য কেউ বর্ণনা করতে পারে না। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব রাধারানীর প্রিয় ভোগ রাধাষ্টমীতে শ্রী রাধারানীকে কি ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, আমরা সনাতন হিন্দু ধর্মাবলম্বী কৃষ্ণ ভক্তরা যেমন জন্মাষ্টমীতে গোপালের জন্মদিন সুন্দরভাবে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নানা প্রকার ভোগ নিবেদন করে পালন করে থাকি, তেমনি রাধাষ্টমী শ্রী রাধারানীর জন্মদিনও রাধারানীকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নানা ফুলে ও অলঙ্কারে শৃঙ্গার করিয়ে রাধা অষ্টমী ব্রত পালন করে থাকি। তবে রাধা অষ্টমীতে রাধারানীর প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করতে হবে। তাই বন্ধুরা, চলুন জেনে নেই রাধারানীর প্রিয় ভোগ বা খাবারগুলি কি কি। সেই বিষয়ে জানার আগে প্রথমে জেনে নেব রাধাষ্টমী কবে পালিত হবে, অর্থাৎ রাধাষ্টমী তিথি কখন শুরু ও কখন শেষ হবে। বন্ধুরা, এই রাধাষ্টমী তিথি শুরু হবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের পর থেকে। এই অষ্টমী তিথি সমাপ্ত হবে এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার সন্ধ্যা ছটা আঠাশ মিনিটে। এই রাধা অষ্টমী ব্রত পালিত হবে এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। বন্ধুরা, রাধাষ্টমী কীভাবে পালন করবেন তা সংক্ষেপে জেনে নেই।
রাধাষ্টমীর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, পারলে ব্রহ্মমুহূর্তে উঠবেন, না পারলে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। তারপর স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে পূজার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর পূজার জোগাড় করে নেবেন। এরপর রাধারানীকে পঞ্চামৃত দিয়ে স্নান ও অভিষেক করে নেবেন। এই দিনেই রাধারানীর সাথে সাথেই ভগবান শ্রীকৃষ্ণ ও গোপাল সোনাকেও স্নান ও অভিষেক করে নেবেন। তবে রাধা বিগ্রহ যদি না থাকে, সেক্ষেত্রে বন্ধুরা আপনারা গোপাল সোনাকে রাধারানী মনে করে স্নান ও অভিষেক করিয়ে নেবেন। এরপর নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে অলঙ্কার পরিয়ে শৃঙ্গার করে দিবেন। গোপাল সোনা ও শ্রীকৃষ্ণকে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে শৃঙ্গার করবেন। এরপর ধূপ দীপ দিয়ে আরতি করবেন। তারপর রাধারানীর প্রিয় ভোগগুলি আপনারা নিবেদন করবেন। বন্ধুরা, রাধারানীর প্রিয় ভোগগুলির কথা বলতে গেলে তো শ্রীকৃষ্ণ প্রভু বা আমাদের গোপাল সোনার যে খাবারগুলি প্রিয়, সেইগুলি আমাদের শ্রীমতী রাধারানীও প্রিয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে ছাপানো ভোগের প্রথা রয়েছে এবং অনেকেই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে ছাপানো ভোগ নিবেদন করে প্রসন্ন করে থাকেন, তেমনিও রাধা অষ্টমীতে ছাপান্ন ভোগ দিয়ে প্রসন্ন করে থাকেন। বন্ধুরা, সবার পক্ষে তো ছাপান্ন ভোগের দেওয়া সম্ভব নয়, তাই আজ আমি রাধারানীর প্রিয় পাঁচটি ভোগের কথা বলবো, যা সহজেই রাধা অষ্টমীতে বাড়িতে রান্না করে রাধারানীকে নিবেদন করতে পারবেন। এবং এই ভোগগুলি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে রাধারানী অত্যন্ত প্রসন্ন হবেন। চলুন জেনে নেই রাধারানীর প্রিয় ভোগগুলি কী কী। প্রথমেই যে ভোগটির কথা বলবো, যা রাধারানী অত্যন্ত প্রিয়, এই ভোগটি ছাড়া রাধাষ্টমী অসম্পূর্ণ রয়ে যায়, তা হলো দই আরবি বা দই কচুর সবজি। এই দই আরবি বা দই কচুর সবজি রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধারানী যেহেতু গোকুলের বর্ষানাতে জন্মগ্রহণ করেছিলেন, তাই এখানে কচুকে আরবি বলা হয়। তা এই আরবি বা কচুর তরকারি রাধারানীর ভীষণ প্রিয়। এটি মূলত দই ও কচুর সংমিশ্রণে বানানো হয়। গাঁটি কচু বা মুখী কচু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ঘিয়েতে ভেজে টক দইয়ের মিশ্রণে এটি বানানো হয় এবং ভোগের সাথে লুচির ভোগ দিতে হয়। তাই এই ভোগটি রাধারানীকে অবশ্যই নিবেদন করবেন। দ্বিতীয় যে ভোগটির কথা বলবো তা রাধারানীর ভীষণ প্রিয়, সেই ভোগটি হলো রাবড়ি। এই রাবড়ি যেমন শ্রীকৃষ্ণের পছন্দ ভোগ, তেমনি শ্রীমতী রাধারানীরও অত্যন্ত পছন্দের প্রিয় ভোগ। রাবড়ি মূলত দুধ ও ড্রাই ফ্রুটস দিয়ে বানানো হয়। দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে ঘন করে নিতে হবে, তাতে চিনি, ড্রাই ফ্রুটস, এলাচ দিয়ে তৈরি করে নিতে হয়। এটি মূলত রাধারানীর প্রিয় খাবার এবং এই রাধা অষ্টমীতে এই ভোগটি দিতে পারেন।
বন্ধুরা, তৃতীয় যে ভোগটির কথা বলবো তা রাধারানীর ভীষণ পছন্দের, সেটি হলো মালপোয়া। মালপোয়া যেমন ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের খাবার, তেমনি রাধারানীরও অত্যন্ত পছন্দের খাবার। এটি মূলত দুধ, চিনি, সুজি দিয়ে বানানো হয়। আবার অনেকে কলা ও তালের মিশ্রণ দিয়ে থাকেন। তবে যেভাবেই বানান না কেন রাধারানীর প্রিয় ভোগ এই মালপোয়া। তাই রাধাষ্টমীতে রাধারানীর প্রিয় ভোগ অবশ্যই মালপোয়াটি রাখবেন। বন্ধুরা, চতুর্থ যে ভোগটির কথা বলবো সেই ভোগটিও রাধারানীর অত্যন্ত পছন্দের, তা হলো সিমইয়ের পায়েস। রাধারানীর প্রিয় মিষ্টান্ন ভোগ সিমইয়ের পায়েস। এটি অতি সহজেই বাড়িতে বানানো যায়। দুধ, চিনি ও সিমইয়ের মিশ্রণে বানানো হয়। তাই এই ভোগটি অবশ্যই রাখতে পারেন রাধা অষ্টমীতে। বন্ধুরা, পঞ্চমত যে ভোগটির কথা বলবো তা রাধা অষ্টমীতে অবশ্যই রাধারানীকে নিবেদন করবেন। এই ভোগটি রাধারানীর অত্যন্ত প্রিয়। এই ভোগটি হলো আতা ফল। বন্ধুরা, আতা ফল রাধারানীর অত্যন্ত পছন্দের ফল। এছাড়া ছাপানো ভোগের মধ্যে ফলও ভোগ পড়ে, অর্থাৎ ছাপানো ভোগের মধ্যে নানা রকম ফল দেওয়া হয়। এই ফলের মধ্যে অবশ্যই আতা ফল রাখতে হয়। তাই যে কোনো ফল দেন না কেন আতা ফল অবশ্যই রাখবেন। যেমন শ্রীকৃষ্ণের প্রিয় ফল তাল, তেমনি শ্রীমতী রাধারানীর অত্যন্ত পছন্দের ফল হলো আতা। তাই আতা ফল অবশ্যই ভোগের মধ্যে রাখবেন। এছাড়া আপনি তালের বড়া, কলার বড়া, নানা প্রকার পিঠে, রাধাবল্লভী, পায়েস এবং নাড়ু রাধারানীর জন্মদিনে ভোগ হিসেবে অর্পণ করতে পারেন। এতে রাধারানী অত্যন্ত প্রসন্ন হবেন ও আপনি রাধারানীর অসীম কৃপা লাভ করতে পারবেন। জন্মাষ্টমী ও রাধাষ্টমী এই দুটি দিন আমরা যদি পালন করতে পারি তাহলে শত একাদশীর পুণ্যফল লাভ করতে পারব। তাই এই দিনে ব্রত পালন করে রাধা গোবিন্দের পূজা অর্চনা করবেন এবং রাধা গোবিন্দের নাম সংকীর্তন ও তাদের সেবা যত্ন করে যদি প্রিয় ভোগগুলি নিবেদন করতে পারেন তাতে অধিক পুণ্য প্রাপ্ত হয়। তাছাড়া বন্ধুরা, মনের অত্যন্ত প্রশান্তি অনুভব করা যায়। তাই আপনারা আপনাদের সাধ্যমতো রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং আপনার সাধ্যমতো ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, ভিডিওটি এইখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।